আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি মানিকগঞ্জের 200 বছরের পুরাতন একটি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য ও এর ইতিহাস। যে গ্রামটির অবস্থান মানিকগঞ্জের baliakhora ইউনিয়নে। এই গ্রামটির নাম kawitia. এই গ্রামটিতে রয়েছে প্রায় 200 বছরের অধিক পুরানো একটি বটগাছ, তা নিয়ে প্রচলিত রয়েছে বিভিন্ন ধরনের কুসংস্কার ও বিভিন্ন কথা। এই গ্রামটিতে 200 বছরের পুরনো যে বটগাছটি রয়েছে, সেই বটগাছটি সম্পর্কে লোকমুখে প্রচলিত আছে যে এই গ্রামের কোনো গবাদি পশু বা মানুষের কোনো সমস্যা হলে এই গাছের কাছে গিয়ে মানত করলে সে সমস্যা দূর হয়ে যায়। প্রায় 200 বছর পূর্বে এক লোক উক্ত স্থানে একটি বট ও একটি পাকড়ের চারা রোপণ করেছিলেন। সেই থেকে বটগাছ ও বটতলা মানুষের প্রধান আকর্ষণের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। গ্রীষ্মের তপ্ত দুপুরে এলাকার মানুষ সহ অন্যান্য পর্যটক এখানে এসে বিশ্রাম গ্রহণ করেন। এছাড়াও তারা বিভিন্ন মানত করে থাকেন এই গাছটির নিচে। তাদের বিশ্বাস এই গাছটি তাদের রোগ মুক্তি দান করবেন। এছাড়াও এই গ্রামটি পেচারকান্দা, baliakhora ও জাবরা গ্রামের মাঝামাঝিতে হওয়ার কারণে এই গ্রাম থেকে অন্যান্য গ্রামে যাতায়াত ব্যবস্থা অনেক সহজ। তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি এই তিন গ্রাম থেকে বেশিরভাগ সময় সংগ্রহ করে থাকেন। গ্রামে রয়েছে প্রচুর ফসলি জমি, যেখানে প্রচুর পরিমাণে ধান, পাট, গম, সরিষা, ভুট্টা ও বিভিন্ন ধরনের সবজির চাষাবাদ হয়ে থাকে, যার ফলে এই গ্রামের মানুষের প্রধান পেশা কৃষিকাজ। কৃষি নির্ভর এই গ্রামটিতে রয়েছে একটি মসজিদ ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান। গ্রামটি নদীর খুব কাছাকাছি হওয়ার কারণে প্রায় প্রতি বছরই ভাঙনের শিকার হয়। এছাড়াও এই গ্রামের মানুষ নদী থেকে মাছ আহরণ করে থাকেন, যা তাদের আমিষের চাহিদার একটি অংশ পূরণ করে থাকে। এই গ্রামের মানুষের যাতায়াতের প্রধান বাহন হলো ভ্যান, অটোরিকশা, রিক্সা, মোটরসাইকেল ও ঘোড়ার গাড়ি। এছাড়াও এই গ্রামে একটি স্কুলকে কেন্দ্র করে রয়েছে একটি স্থানীয় বাজার, একটি খেলার মাঠ। এই গ্রামের মানুষের ঐতিহ্য বহু পুরনো। এখানে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে, যা দেখতে গ্রামবাসী সহকারে আশেপাশের গ্রামের মানুষও এসে জমায়েত হয়। সুন্দর এই গ্রামটিতে প্রায় 800 মানুষের বসবাস, যাদের মধ্যে প্রায় সবাই মুসলিম পরিবারের।
সুন্দর এই গ্রামটির ঐতিহ্য, ইতিহাস ও 200 বছরের পুরনো বটগাছটি দেখতে হলে আপনাকে প্রথমে মানিকগঞ্জ থেকে baliakhora আসতে হবে এবং সেখান থেকে রিক্সা বা অটোরিকশা যোগে
পৌঁছে যেতে পারবেন এ গ্রামটিতে।
আর ঘুরে দেখতে পারবেন এই সুন্দর এই গ্রাম। সুন্দর ও সাজালো গোছালো এই গ্রামটিতে জমির দাম তুলনামূলক অন্যান্য গ্রামের তুলনায় অনেকটাই কম। গ্রামে জমির মূল্য প্রতি শতাংশ 40 থেকে 50 হাজার টাকা ফসলি জমি এবং বসতভিটা তৈরির জন্য জমির দাম 80 থেকে 1 লক্ষ টাকা। এই গ্রামটি শতভাগ বিদ্যুতায়িত একটি গ্রাম। আপনারা এখন যে বটগাছটি দেখতে পাচ্ছেন এটি সেই বটগাছ, যেটি প্রায় 200 বছরের অধিক পুরনো একটি গাছ। এই গাছটি প্রায় দুটি ফুটবল মাঠের সমান জায়গা নিয়ে বিস্তৃত।
গ্রামের নাম kawitia, kawitia বটতলা।
বটগাছের বয়স কত?
200-র উপরে,
200 বছর।
200 উপরে হয়েছে, 20 ওই কার 25, ওই কার 50, ওই যাই হোক উপরে হয়েছে। আমার দাদার আমলে এই গাছ বোনা। আমার দাদার মারা যাওয়ার পর আমার বাবা আসলে 96 বছর বয়সে মারা গেছে, তাও 40 বছর আগে। তাহলে বয়স কত হয়ে গেছে বটগাছের এমনি বোঝা যায়।
আর আপনার বয়স?
আমার 70 চলছে।
200 তো এমনি হয়ে গেল।
হ্যাঁ,
মেলা হয় না এখানে?
মেলা টেলা হয় না, এই একটা সিন্নি করে এই গাছের ইয়েতে, একটা সিন্নি করে। গাছটার একটা গুণ আছে, গরু বাছুর অসুখ বিসুখ হইলে দুধ আইনা দিলে পরে গরু অসুখ শেষ। একটা বিপদ আপদ হইলে পরে এখানে কিছু দুধ মানুষে করলে পরে শেষ ওটা। এই জন্য আমাকে এলাকার মানুষ এই গাছটা তো ই করে, ওটা আল্লাহর নীলা খেলা, গাছের তো কোনো ক্ষমতা না, আল্লাহর নীলা। গাছের ডাল পরে রয়েছে, এটা মানুষও কাটবো না, কাটলে অসুস্থ হবে।
এমনি কেউ অসুস্থ হয়েছে না?
হ্যাঁ, কতজন হাত ভাঙছে পড়ে গেছে, ওইটা পড়ে হাত ভাঙছে, পা ভাঙছে, কত অসুস্থ হয়েছে। এই দুইজনে ডাল কাইটা নিয়ে গেছিল, মোটা ডাল কাইটা নিয়ে গেছিল ওই রাস্তার জন্য বেকাত হয়, আর গাড়ি ঘোড়ার জন্য দুজনকে কাটার অর্ডার দিল, কাইটা নিয়েছিল। তারা অসুস্থ হওয়ার পরে স্বপ্নে দেখাইছে যে আমার হাত কাটছাস তখন ক্ষতি হবেই। কীভাবে মাপ পাওয়া যাবো? দুইজনে দুইটা খাসি ছাগল দিছে আর দুই দুই মিষ্টি দিছে, দিয়ে মাপ সাপসায় বাইচে গেছে।
আপনাদের গ্রামেরই লোক?
হ্যাঁ, আমাদের গ্রামের লোক।
তাহলে এই রাস্তাটা তো এখন কষ্ট করে যাবে।
এই রাস্তা গেল জাবরা বাজার।
এই যে গাছ না পেলে বড় গাছ না যাইতে পারবে না, এই জন্য
না, বড় গাড়ি এখানটা যাইতে পারবো না, রাস্তা সরাম, ওই এটা ভরার পরে রাস্তায় করে সরাই দেবে। এখানে চলে গেছে হালুট হয়ে চলে গেছে এই দিক দিয়ে, একেবারে বহু দূর, ওই 2-4 মাইল চলে গেছে।
লম্বা জায়গা একবার।
আবার এই দিকেও তাই। এই জায়গাটা হলো সরকারি, সরকারি জায়গাটা, গাছটা সরকারি জায়গা না, এই গাছ থাকতো নাকি নিজস্ব জায়গা হলে কবে কেউ বেঁচে খাইতো, কবে খাইতে ভালো মানুষে, সব
যারা যারা আবাদ করতেছে সরকারি জায়গাগুলো মরিয়ার বাসে কেটে ফেলাইতেন।
এই এই গ্রামের লোকজন কতজন আছে?
সরকারি জায়গা। কতজন হবো ভোটার আছে 700।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো পর্বে নতুন কোনো গ্রামে। আল্লাহ হাফেজ।